ইউথুপিয়ার মানুষগুলা এখনো দেখলে হাসি লাগে হুম আমি অতিরঞ্জিত করতেছি আমি ছয় বার গেছি ইউথুপিয়া তো মাঝে মাঝে বেশিরভাগ মানুষ দেখলে হাসি আসে মনে হয় ডাইসের ছোঁয়াই ছোয়াই লাগায় না নাক দেখো কেমন পাও দেখো কেমন ঠোঁট দেখো কেমন রং দেখো কেমন কিন্তু আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল ঠিক না আল্লাহর আল্লাহ কাছে আকর্ষণের পাত্র ছিল কেমন আকর্ষণের পাত্র ছিলেন এটা দুনিয়ার সামনে তুলা ধরার কোনো প্রয়োজন নাই যা বেলা রদি আল্লাহতালা আনহু আল্লাহর কাছে কেমন আকর্ষণের পাত্র ছিলেন জমিনে চললে জাননাতে আল্লাহর রসুল কর থেকে এসে মেরাজের রাত্রে জিজ্ঞাসা করলেন মা বা লুকা বেলাল তোমার অবস্থা কি স্বামী তুই খাসখাসা কাদাম আমার পায়ের আওয়াজ তো শুনলাম জান্নাতে তাও আমার পিছে না তাও আমার ডাইনে না তাও আমার বামে না বিলকুল আমার আগে আগে আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র না হইতো তাহলে জমিনে চললে কি জান্নাতে পদধ্বনি হয় এরকম বেলাল রদি আল্লাহ তালু একানা ওনার সাথী সঙ্গী একজন ছিলেন হারেস বিন নোমান বেশি প্রসিদ্ধ সাহাবিনা না আল্লাহর রসুল যখন জান্নাত করতেছিলেন সায়ের করতেছিলেন তো ওনার কোরআনের আওয়াজ শুনতেছিলেন

হারেস বিন নোমান ডেলি রাত্রে তাহার কোরান কোরআন পড়ে আর আমরা জান্নাতে শুনি আপনি তো আজকে শুনলেন কেমন আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিলেন বেলাল রদি আল্লাহ তালানু সারির লোকই ছিলেন গরিব ছিলেন নিতান্ত গরিব তো বংশ রেখা দ্বারা কেউ আকর্ষণের পাত্র হয় না আকর্ষণের পাত্র তো হয় ভিতরের রঙের দ্বারা কি ভিতরের ভিতরের আর ভিতরের রঙের দ্বারা হয় আর যখন ভিতরে রং আসে তখনই এক সময় বাইরে এটা ফুটা ওঠে বাইরে বাইরে এটা ওঠে গোলাপের প্রথম ভিতরে রং আসে তারপরে এটা বাহিরে ফুটা ওঠে তো ভিতরে রং আটলি বাহিরে ফুটা ওঠে সত্য এটাই আগে ভিতরে রঙ আনতে হবে ভিতরে যখন রং আসবে তখন বাহিরে ফুটা উঠবে আল্লাহ জিন্দিগি এটাই আফের জুরের জিন্দিগি বলতে ছিল না হম হজরত মৌলানা সাইদ সাহ সাইদ মেসবা সাহ বলতেছিলেন না জুজুরকে দেখছি কামরাঙ্গের চোর আসলে এখনো আমার হাসি লাগে যে দেখলাম কি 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 হইলাম হইল আপনাদের এই জায়গাটা দেখলো হাসি লাগে দেখলাম কি ছোটবেলা আর হইল কি কেননা অনেক সময় তো এইখান দিয়ে পার হইতাম হাঁটতে হাঁটতে নদী এত শুকাইত যে নৌকা থাকতো না এক নম্বর গেট ওইখান দিয়ে একটা বটগাট ছিল জানি না এখন আছে কিনা নদীর পারে ইট বালু বিক্রি হতো ওইখান দিয়ে পার হয়ে পাতাইলা কামরাঙির চল মেরা দিতাম রহমতুল্লাহ আলাই বাস্তবিক ভিতরে ছিল রং বাহিরে ওঠে ফুটা উঠছে রংটা কোথায় ছিল আল্লাহওয়ালাদের রং ভিতরে হয় তারপরই ফুটা ওঠে রাবেয়া বসরি ও রহমতুল্লাহ আলাইহা রাবেয়া বসরির বাড়ি আর বেলাল রবি তালানুর বাড়ি এক থেকে দেড় ঘন্টা দূরত্ব কিন্তু রাবিয়া বসরির নাম এখনো শুনলে মহিলারা চুমা দেয় রাবেয়া বসরি ও কৃত দাসী ছিল ওর ভিতরটা রঙ্গিন ছিল আজকে আমাদের ভিতরে রং নাই সব রং উপরে সব রং কি সব রং যুবকের জবনের রং উপরে ভিতরে নাই ভিতরে যদি যুবকের রং থাকতো তাহলে জমিন ও যুবককে লூட் দিতো সেলুন আবিসে জমিন দিয়া হার্টলে জমিন বলে মাথা মাসির কফি বতনি তুমি আমার পেটে কবে আসবে তোমাকে আপ্যায়ন করব জমিও সেলুট দেয় রাস্তাও অন্যের রাস্তা অন্য রাস্তার উপরে গৌরব করে দেশও অন্য দেশের উপরে গৌরব করে মহাদেশও অন্য মহাদেশের উপরে গৌরব করে কি আপনার কি বিশ্বাস হয় না এশিয়া মহাদেশ সারা দুনিয়ার উপরে গৌরব করে প্রথম তো গৌরব করে এশিয়া যে আমার কোলের ভিতরে হইল সৌদি আরব এশিয়ায় না না ইউরোপে না রাশিয়ায় কোথায় তো এশিয়া সর্বপ্রথম গৌরব করে আমার পেটের ভিতরে কি মক্কাতুল দ্বিতীয় গৌরব করে আমার পেটের ভিতরে আপনার কি বিশ্বাস হয় না এশিয়া যে সারাদিন গৌরব করে না বিশ্বাস হয় না বাকিদের কথা বাদেই দিলাম এশিয়া সারা মহাদেশের উপরে গৌরব করে যে আমার পেটে বাইতুল্লা আইনামা তুয়াল্লু ফাতাম্ আমার পেটের ভিতরে বাইতুল্লাহ যেইখানেই হও ওইদিকে মুখ করো যেখানেই হও ওইদিকে মুখ করো আর এর চেয়ে বড় হইলো আমার পেটের ভিতরে মোহাম্মাদুল এরকম মহাদেশ গৌরব করে মহাদেশ গৌরব করে তারপরে সবচেয়ে বেশি মহাদেশ গৌরব করে রাশিয়া বোখারা রাশিয়ায় মুসলিম রাশিয়ায় ওই জমিও গৌরব করে যে আমার ভিতরে আমার পেটে ইমাম বোখারি রহমতুল্লাহ সত্য এটি আজকে আমাদের রং বাহিরে ভিতরে নাই কিন্তু উচিত ছিল ভিতরটাকে ভিতরটাকে করা ভিতরে যত রঙিন যত রং বাহিরে প্রকাশ পাবে এটা তত বেশি হইতে পারে মানুষের চোখে নাও পড়তে পারে মানুষ একমাত্র প্রাণী যে চশমা মানুষ একমাত্র প্রাণী যে লেন্স লাগায় কি বলে না চোখে অপারেশন করে হ্যাঁ আরে অপারেশনটার নাম বলেন না ছানি অপারেশন করে মানুষ একমাত্র আমারও অপারেশন করা মানুষই একমাত্র প্রাণী যে চশমা পড়ে এই জন্য বলতেছিলাম মানুষের চোখে রং নাও পড়তে পারে যুবকের রং মানুষের চোখে নাও পড়তে পারে কারো ভিতরের রং বাহিরে ফুটা উঠার পরও কারো চোখে না পড়তে পারে কিন্তু সৃষ্টির চোখে পড়বে এতে কোনো সন্দেহ নাই কেননা সৃষ্টি চশমাও পরে না আবার সৃষ্টির চোখে ছানিও পরে না একমাত্র মানুষের চোখে ছানি পড়ে একমাত্র মানুষই চশমা পরে আর কোনো সৃষ্টি চশমা পরে না কেউ প্রমাণ দিতে পারবে না চোখের ডাক্তার একমাত্র মানুষের জন্য পশুর ডাক্তার চোখ পশুর চোখের কোন ডাক্তার নাই মনে হয় পারতেছিল। পারতেছি না বিদায় সৃষ্টির চোখে পড়বেই পড়বে যখন ভিতরটা রঙিন হবে আজকে আমাদের ভিতরে রং নাই সব বাহিরে রং আর ভিতরটা রঙিন হবে যখন আল্লাহ রহমতের ছোয়া সব সময় থাকবে এই জন্য এই সমস্ত মজলিসে আমরা আসি বটে কিন্তু না যেইভাবে পরিবেশ বানানো ওইভাবে বানাই না ওইভাবে যদি শুনি মনোযোগ দিয়া পরিপূর্ণ মনোযোগ দিয়া। তাইলে আল্লাহর কথা সত্য লা আল্লাহ কুন্তুর হামুন রহমতের কানেকশন রহমতের সম্পর্ক তোমার সাথে হবেই হবে তখন আর শত মজলিশ দরকার হবে না এক মজলিসে জিন্দগি চেঞ্জ কয় মজলিশে আমি আপনাকে প্রমাণ দিতে পারবো হাজারো লোক আছে ইতিহাসের পাতায় খুঁজলে পাওয়া যায় কিতাবাদিতে দেখ খুঁজলে দেখা যায় সামান্য কথায় জীবন চেঞ্জ ইব্রাহিম না আধাম রহমতুল্লাহ জিজ্ঞাস করছে গভীর রাত্রে আমার ছাদে কি করিস আমি উঠ তালাশ করতেছি উঠ পাগল নাকি ছাদে উঠবে কি করে আমি যদি পাগল হই তো আপনি পাগল বলছে আমি কি কইরা কতলে রাজ প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি কইরা বহুত জীবন চেঞ্জ কথা কিন্তু লম্বা না দিল দেমা ফাইরা সব বাহির হয়ে গেছে ওই দিনই রাজত্ব ছেড়ে দিছে এতটুক কথায় জীবন চেঞ্জ বনি ইসরায়েলের সবচেয়ে বড় বদমাস ইতিহাসের পাতায় পাওয়া যায় যার নাম কিফিল এতটুক কথায় শুধু জীবন চেঞ্জ বলছে কাদিস কেন তোর গায়ে তো এখনো আঙ্গুলের ছোঁয়াই দিলাম না বলছে কেন কাদি জানিস কিফিল আমি বাজারি মেয়ে না এটা আমার পেশাও না তুই তো চেহারা সৌন্দর্য দেখেই আমাকে নিয়ে আর টাকা দিয়া তাই না যে আল্লাহ সৌন্দর্য দিল কালকে কি কিফিল ঐখানে চিৎকার দিছে আর জমিনে পড়ছে ওরা বন তোর গায়ে তো এখন আঙ্গুলের ছোয়া দিলাম তাতেই তোর এই অবস্থা আমি কিফিলের কালকে কি হবে টাকার তোকে দিয়া দিলাম আঙ্গুলের লাগাবো না কিন্তু একটা অনুরোধ করবো যদি তুই রাখিস সেটা কি বলে হাত দুইটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে না যে আমি তবা করলাম আমার তবাটা যেন কবুল করে ওই রাত্রেই কিফিলের মৃত্যু ঘরের দরজায় লেখা উঠছে কদ গাফার আল্লাহ কিফলিন আল্লাহ কিফিল কে মাফ করে দিছে মজলিস বেশি লাগে না একটাই যথেষ্ট যদি শোনা শোনার মতো হয় মজলিস মজলিসের মতো হয় আর কথা যদি দিলে কাঁথে হ্যাঁ সত্য এটাই হাজারো কাহিনী আছে এক কথায় জীবন চেঞ্জ আরে জীবিত মানুষের কথা তো দূরের কথা মৃত্যু মানুষের কথায় বলছিলেন বাবা এখনো কি ফিরে আসার সময় হয় নাই কোরআনের এক আয়াত শোনায়া দিচ্ছেন যার অর্থ এখনো কি মোমেনের ফিরে আসার সময় হয় নাই আব্বাস থেকে উঠতে দেরি মালিক ইবনে দিনার চেঞ্জ হইতে দেরি হয় না নামই ছিল মালিক ইবনে দিনার আর একটা কাহিনী মনে উঠলো এই জন্য শুনাইতেছে ওনার জামানায় এক বাদশাহ ছিলেন ইয়াসির বিন মুহাল্লাব বড় প্রতাপশালী ইসলামের জগতে বড় প্রতাপশালী বাদশাহ ছিল এজিদ বিন মোহাল্ল তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ জামানায় তো সান শকতের সাথে বাড়ির থেকে বাহির হইতেছিলেন একটু উঁচা জায়গায় দাঁড়ায় মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই তাকায় তাকায় দেখতেছিলেন যখন বাদশার চোখে চোখ পড়ছে তখন একটু বেকা চোখে দেখছে পাক দিয়ে যদি মোহাম্মদুর রসুল উল্লাহর তরিকা শিখতে চায় তাহলে কদমে কদমে ওলামা কদমে কদমে মাদ্রাসা কদমে কদমে আল্লাহ এত আল্লাহ দুনিয়ার কোন দেশে আমার সফরের জীবনের অভিজ্ঞতা আমি বলতেছি আমি বেশিরভাগই তো রাত্রে নামি আর প্লেনে ফার্স্ট ক্লাসে না জানি না হয় হয় না না আমার একটা নিজের অভিজ্ঞতা বলতেছি সারা দুনিয়া ঘুরা যখন প্লেনটা বাংলাদেশের সীমানায় ডোকে দেখা যায় স্ক্রিনে দেখা যায় প্লেনের ভিতরে যে লাগানো থাকে ওটা দিয়ে দেখা যায় এই সীমানায় কলিকতার থেকে সীমানায় ঢুকলো অথবা পূর্ব দিক থেকে হলে চিটাগাং কক্সবাজার দিয়া এই বার্মা পাড়য় সীমানায় ঢুকলো আমার মনে হয় বাংলাদেশে সীমানা ঢুকলে পেলেনি বলে দেয় যে সীমানায় ঢুকে গেছে কসম কোথায় আমি আমার অভিজ্ঞতা বলতেছি শতবারের ফ্লাইর অভিজ্ঞতা বলতেছি শতবার হবে কতবার হবে হবে গুনতে যদিও আমার এই কথাটা অনেকে মানবে না কিন্তু আমার তাকাইল বলতেছি দিলের ধারণা আমি তো বুঝি যখনই বাংলাদেশের সীমানা ঢোকে প্লেনের গতি বা প্লেনের অবস্থা বইলা দেয় বাংলাদেশের সীমানায় ঢুকা গেছে তাকাইলে দেখা যায় বাংলাদেশের সীমানা আপনারা মানবেন না আমার এই পরি আকাশের সম্পর্কটাই একটা ভিন্ন সম্পর্ক এই দেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথায় নাই আসেন আজকে তবা করা এই দুটা জিনিস এই দুটা রোগ থেকে নিজেকে হাওয়া এই বাঁচাই হল অপকর্মের মূল সমস্ত গুণার মূল পারবেন আজকে তবা করা পারবেন প্রথম তবা করেন করলেন তওবা কে কে তওবা করবেন দেখি পাক্কা বলে আল্লাহ করলাম বলেন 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 আল্লাহ করলাম নামান এতটুকুই যথেষ্ট আল্লাহ এখন প্রথম আকাশে ডাকতে সে হালমির মুস্তাক আলাম বন্ধুর উম্মত হায় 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 বন্ধুর উম্মত

ওলা আমাদের সোহবত ওটার জন্য সোহবত লাগবে সোহবত কি লাগবে শুধু শুধু বলে নয় শফির আহম্মদউল্লাহ আলেই শেষ করে দিতেছি সফি আহমদউল্লাহ আলে একদিন থানবির আহমতুল্লাহ আলাইকে বলতেছিলেন জন্য আগে হাফিজ জুজুর রোদে দেখতাম মস্তনবি শরীফের খুব শেয়ার পড়তেন আকি আক্তার সব রহমতুল্লাহ দেখতাম মসনবী শরীফের খুব শেয়ার পড়তেন তো থানবী রহমতুল্লাহ আলহ খুব পড়তেন তো শফি সাহেব বলতেছে কয়ে আরা সায়েররা মাসনবি তো শের না সায়েররা অতিরঞ্জিত বেশি করে তো বসে থানবী রহমতুল্লাহ জিজ্ঞাসা করছে কি অতিরঞ্জিত বা একদম সোহবতে বা আওলিয়া সামান্য সময় আল্লাহ ওয়ালাদের হকানি আলেমদের সোহবত বহত্তর আস صد সালে آد বেরিয়া ریاহিন 100 বছর ইবাদতের 14ম সুবহান আল্লাহ बोलते এটা কি অতিরঞ্জিত না তানবী رحمتুল্লাহ আলাইহী বলে 100tal 100 না লেখছে 1 লাখ لکھলো তো তিরঞ্জিত হবে না তানা হইতে পড়ে যেই মুহূর্ত আল্লাহ ওয়ালাদের হকkani আলেমদের সাহবতে ছিল ওই সোহব সময়টা কবুলিয়াতের ছিল আর ওই সময় সে আল্লাহর কাছে কবুল হয়ে গেছে তাইলে তো সারা জীবনের জান্নাত ওই মুহূর্তে বোনা গেছে তো লক্ষ কোটি বৎসর বললি অসুবিধা মুফতি আজম শফি রহমতুল্লাহ আলী আবার হাট হাজারি শফিস মনে করেন না ওনার নাম আহম্মদ শফি হারিমুন মুফতি শফি হ্যাঁ উনি বললেন যে এখন আমার বুঝে আসছে আপনার সোহবতে না আসলে আমার এটাও বুঝে আসবো না তো এটাই বুঝাইতে পারলাম না যে ওলা সহবত কত জরুরি আল্লাহওয়ালাদের সহবত কত জরুরি এটাই তো আমরা বুঝাইতে পারলাম না দোষটা আমাদের ঘাড়েই নিতেছি আমারই দোষ আমি আপনাদেরকে বুঝাইতে পারি না যে ওলা আমাদের সহবত কত জরুরি নইলে রং ডম দেখলে বেলাল রবি আল্লাহ তালা নুর ভিতরে দুনিয়ার কোন কোনো ছিল না রং ছিল না ডং ছিল